আসসালামু আলাইকুম কৃষি বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা লাউ চাষ করে অধিক ফলন বৃদ্ধি করবেন এবং প্রচুর লাউ আসবে আপনার গাছে। লাউ গাছে ফলন বৃদ্ধির জন্য সঠিক পদ্ধতি। কৃষি বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, পুরো ভিডিওটি দেখুন এবং পুরো বিস্তারিত জেনে নিন কিভাবে আপনারা লাউ চাষ করবেন এবং এই লাউ চাষে অধিক পরিমাণে ফলন পাবেন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষিমাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। কৃষি বন্ধুরা, লাউ গাছে ফলন বৃদ্ধির জন্য প্রথমে আমাদের মাটি প্রস্তুত করতে হবে এবং সার ব্যবহারের সঠিক নিয়ম পদ্ধতি ব্যবহার করতে হবে এবং সঠিকভাবে সেচ দিতে হবে। প্রথমে মাটি নির্বাচন। জমিটি 2-3 বার চাষ করে মাটিটি ঝুরঝুর করে নিতে হবে। সঠিকভাবে বীজ নির্বাচন। উচ্চ ফলনশীল জাতের বীজ নির্বাচন করুন। ভালো মানের লাউয়ের বীজ বাজারে পাওয়া যায়, যেমন বাড়ি লাউ, স্বর্ণা লাউ ইত্যাদি। কৃষি বন্ধুরা, আপনারা এই বাজার থেকে কিনে নির্বাচন করলে এবং সঠিকভাবে পরিচর্যা করলে লাউয়ের ফলন বৃদ্ধি হবে। সার ব্যবহার। লাউ গাছে সারের প্রয়োজনীয়তা খুবই বেশি। সাধারণত গোবর, কম্পোস্ট সার, ইউরিয়া, ফসফেট এবং পটাশ ব্যবহার করা হয়। 10-12 টন গোবর সার প্রতি বিঘায় মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া 30 কেজি, টিএসপি 20 কেজি এবং এমওপি 15 কেজি প্রতি বিঘা জমিতে প্রয়োগ করতে হবে। সঠিক পানি ও সেচ পদ্ধতি। লাউ গাছে সঠিক পরিমাণে পানি দেওয়া জরুরি। বেশি পানি জমলে গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জল নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। গাছ লাগানোর 2-3 দিনের মধ্যে প্রথম সেচ দিতে হবে, পরে 7 থেকে 10 দিনের ব্যবধানে সেচ দিতে হবে। পোকামাকড় ও রোগ প্রতিকার। লাউ গাছের প্রধান শত্রু হলো ফল ছিদ্রকারী পোকা, পাতা ঝলসানো রোগ এবং ডাউনি মিলডিউ। নিয়মিত পোকা শনাক্ত করে তা দূর করতে হবে। প্রতি সপ্তাহে কীটনাশক প্রয়োগ করতে হবে। কৃষি বন্ধুরা, এবার আসি মাচা তৈরি। লাউ গাছ লতানো হওয়ার মাচা তৈরি করা প্রয়োজন। মাচা তৈরি করলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং ফলন বেশি হবে। লাউয়ের ফুল ফোটা হলে কিছু পুরুষ ফুল ফেলে দিয়ে স্ত্রী ফুলগুলো সংরক্ষণ করতে হবে, এতে ফলন বেশি হবে। কৃষি বন্ধুরা, প্রধান লতার শাখাগুলো নিয়মিত ছাঁটাই করলে গাছের সুষম বৃদ্ধির পাশাপাশি ফল ধরার হারও বৃদ্ধি পাবে। গাছ বেশি লম্বা হয়ে গেলে শীর্ষ ডগা কেটে দিতে হবে, এতে পাশ থেকে নতুন শাখা গজাবে। পরবর্তীতে আপনার এই পাশ থেকে যে ডগাগুলো গজিয়েছে এতে প্রচুর লাউ জন্মাবে। কৃষি বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন এবং পুরো বিস্তারিত জানতে পারছেন। কৃষি বন্ধুরা, এই নিয়মে আপনি যদি লাউটি চাষ করে থাকেন তাহলে আমি 100% শিওর আপনার লাউ গাছে প্রচুর ফলন বৃদ্ধি পাবে।